বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য ইতিহাস থেকে ইম্পর্ট্যান্ট চল্লিশটি প্রশ্ন শেয়ার করছি। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্ট্যান্ট এবং আশা করি এখান থেকে তোমরা পরীক্ষাতে অবশ্যই অবশ্যই কমন পাবে। ইতিমধ্যে তোমাদের প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক সাজেশন দিয়েছি, ইম্পর্ট্যান্ট তিনশো প্রশ্নের একটা বাঞ্চও তোমাদের সামনে তুলে ধরেছি, সেগুলো একটু ভালো করে পড়ো। আর পাঠ্য বই তো যে যার মতো করে খুঁটিয়ে পড়বে অবশ্যই। তবুও চলো আজকের এই চল্লিশটি প্রশ্ন তোমাদের সামনে আলোচনা করি। তোমরা কেমন প্রিপারেশনে রয়েছো সেটাও যেমন বুঝতে পারবে, তার সঙ্গে ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলোর উত্তরগুলো অবশ্যই জেনে যাবে। যদি না জানা থাকে অবশ্যই একটু নোটস করে রাখবে। প্রথম প্রশ্ন, পতঞ্জলির মহাভাষ্যের আরবি অনুবাদ করেন কে? ইবনে খালদুন, অলবিরুনি, আল মাসুদি নাকি ইবন বতুতা? তো উত্তরটা, সঠিক উত্তরটা কী হবে? সঠিক উত্তরটা হচ্ছে, তোমরা অনেকেই জানো, সঠিক উত্তরটা হচ্ছে অলবিরুনি। অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে যে কে কটা প্রশ্নের উত্তর দিতে পারলে আজকের এই আলোচনায়। পরবর্তী প্রশ্ন, চতুর্থ বা শেষ আশ্রমটিকে কি বলা হয়? গার্হস্থ্য, ব্রহ্মচর্য, বানপ্রস্থ নাকি সন্ন্যাস? শেষ আশ্রমটিকে কি বলা হয়? তো উত্তরটা কি? উত্তরটা হচ্ছে সন্ন্যাস। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সমাজের চতুর্বর্ণ প্রথা সম্পর্কে বিস্তারিত বিবরণ কে দিয়েছেন? আল মাসুদি, হিউয়েন সাং, অলবেরুনি নাকি মেগাস্থিনিস? উত্তরটা হচ্ছে অলবেরুনি। পরবর্তী প্রশ্ন, পল্লব রাজার সময়ে জৈন মঠ ধ্বংস করেন কে? হর্ষবর্ধন, চন্দ্রগুপ্ত, মহেন্দ্র বর্মন নাকি অশোক? উত্তর হচ্ছে মহেন্দ্র বর্মন। পরবর্তী প্রশ্ন চলে যায়, উদয়গিরির বিষ্ণু মন্দিরের নির্মাণকাল মৌর্য যুগ, গুপ্ত যুগ, পাল যুগ নাকি সেন যুগ? উদয়গিরির বিষ্ণু মন্দিরের নির্মাণকাল তখন ছিল গুপ্ত যুগ, অর্থাৎ উত্তর হচ্ছে বিদাগ। অদ্বৈতবাদ এর মূল প্রবক্তা কে ছিলেন? রামানুজ, মাধব মাধবাচার্য, শঙ্করাচার্য নাকি নিম্বার্ক? উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে শঙ্করাচার্য। পরবর্তী প্রশ্ন, উত্তর ভারতে ভক্তিবাদের প্রধান প্রচারক কে ছিলেন? অপশানে কী কী রয়েছে? রামানুজ, রামানন্দ, কবির নাকি নানক? তো উত্তর ভারতে ভক্তিবাদের প্রধান প্রচারক কে ছিলেন? উত্তর হচ্ছে রামানন্দ। পরবর্তী প্রশ্ন চলে আসি, গোল গম্বুজ নির্মাণ হয় কার আমলে? মোহাম্মদ প্রথম মোহাম্মদ শাহের আমলে, ইউসুফ আদিল শাহের সময়ে, মোহাম্মদ আদিল শাহের সময়ে নাকি ফিরোজ শাহের সময়ে গোল গম্বুজ নির্মিত হয়েছিল? উত্তর হচ্ছে মোহাম্মদ আদিল শাহের সময়, অর্থাৎ উত্তর হচ্ছে সিদাগ। পরবর্তী প্রশ্নে চলে আসি, গোলকোন্ডায় স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন কে? ইউসুফ আদিল শাহ, কুলি কুতুবুল মুলক, মোহাম্মদ আদিল শাহ, মোহাম্মদ তৃতীয় মোহাম্মদ শাহ। তো উত্তরটা কী হচ্ছে? উত্তরটা হচ্ছে কুলি কুতুব উল মুলক, অর্থাৎ উত্তর বি দাগ।
পরবর্তী প্রশ্ন, চার মিনার নির্মাণ করেন কুলি কুতুব শাহ, তাজউদ্দিন ফিরোজ শাহ, মোহাম্মদ কুলি কুতুব শাহ, মাহমুদ গাওয়ান। চার মিনার কে নির্মাণ করেন? উত্তর হচ্ছে মোহাম্মদ কুলি কুতুব শাহ। মোহাম্মদ কুলি কুতুব শাহ, অর্থাৎ উত্তর হচ্ছে সি দাগ। পরবর্তী প্রশ্নে চলে আসি, নিকিতিন যে শাসকের আমলে বিদরে আসেন? নিকিতিন কোন শাসকের আমলে বিদরে আসেন? অপশানে কী কী রয়েছে? প্রথম মোহাম্মদ শাহ, তৃতীয় মোহাম্মদ শাহ, ফিরোজ শাহ নাকি আদি আলী বারিদ শাহ? তো উত্তরটা কী হবে? নিকিতিন যে শাসকের আমলে বিদরে আসেন, উত্তর হচ্ছে তৃতীয় মোহাম্মদ শাহ। পরবর্তী প্রশ্ন, কলকাতা দখলের পরে সিরাজ যাকে শাসনকর্তা নিযুক্ত করেছিলেন? কলকাতা দখলের পরে সিরাজ কাকে শাসনকর্তা নিযুক্ত করেছিলেন? রাজবল্লভ, কৃষ্ণদাস, মানিকচাঁদ নাকি জাফর? কাকে? উত্তরটা হচ্ছে মানিকচাঁদকে, অর্থাৎ উত্তর হচ্ছে সি দাগ। পরবর্তী প্রশ্ন, অন্ধকূপ হত্যা কাহিনী সর্বপ্রথম প্রচার করেন কে? রবার্ট ক্লাইভ, হলওয়েল, জাফর খান নাকি উইলসন? উত্তর হচ্ছে হলওয়েল অন্ধকূপ হত্যার কাহিনী সর্বপ্রথম প্রচার করেন। পরবর্তী প্রশ্নে চলে আসি, ফিরোজ সরি সিরাজ উদ্দৌলার নবাব হওয়ার পর বিদ্রোহ শুরু করেন কে? মীর জাফর। অপশানে কী কী রয়েছে? মীর জাফর, ঘসেটি বেগম, রাজবল্লভ নাকি ক্লাইভ? সিরাজউদ্দৌলা নবাব হওয়ার পর বিদ্রোহ কে শুরু করেছিলেন? উত্তর হবে ঘসেটি বেগম। পরবর্তী প্রশ্নে চলে আসি, সিরাজউদ্দৌলার কাশিমবাজার কুঠি আক্রমণ করেন কত সালে? সতেরোশো ছাপ্পান্ন সালের মে মাসে, সতেরোশো ছাপ্পান্ন সালের চার জুন, সতেরোশো সাতান্ন সালের দোসরা জানুয়ারি, সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন। উত্তর হচ্ছে সতেরোশো ছাপ্পান্ন সালের চার জুন, অর্থাৎ উত্তর বি দাগ। পরবর্তী প্রশ্নে চলে আসি, কলকাতা দখলের পর সিরাজ যাকে শাসনকর্তা নিযুক্ত করেন? কলকাতা দখলের পর সিরাজ কাকে শাসনকর্তা নিযুক্ত করেছিলেন? রাজবল্লভ, কৃষ্ণদাস, মানিকচাঁদ নাকি জাফর? উত্তর হচ্ছে মানিকচাঁদ। পরবর্তী প্রশ্ন, কলকাতা পুনর্দখলে ইংরেজদের নেতৃত্বে ছিলেন কে? জন স্যারম্যান ও মীরজাফর, ক্লাইভ ও লালি, ক্লাইভ ও ওয়াটসন নাকি বুসি ও লালি? উত্তরটা হচ্ছে কি ক্লাইভ ও ওয়াটসন। পরবর্তী প্রশ্ন, আলীনগরের সন্ধি স্বাক্ষরিত হয় কবে? সতেরোশো ছাপ্পান্ন সালের জুন মাসে, সতেরোশো সাতান্ন সালের নয় ফেব্রুয়ারি, সতেরোশো সাতান্ন সালের দোসরা জানুয়ারি, সতেরোশো আটান্ন সালের মার্চ মাসে। উত্তরটা কী হবে? সতেরোশো সাতান্ন সালের নয় ফেব্রুয়ারি। পরবর্তী প্রশ্ন, পলাশীর যুদ্ধের পর বাংলার নবাব হিসেবে কে ঘোষিত হন? মীর কাসিম, ঘসেটি বেগম, মীর জাফর নাকি রাজবল্লভ? পলাশীর যুদ্ধের পর উত্তরটা হচ্ছে মীর জাফর।
পরবর্তী প্রশ্ন, ডুপ্লে কর্ণাটকের সিংহাসনে কাকে বসান? চাঁদা সাহেব, মুজফ্ফর ভঙ্গ জঙ্গ, আনোয়ার উদ্দিন, মোহাম্মদ আলী। উত্তর হচ্ছে চাঁদা সাহেবকে বসান। পরবর্তী প্রশ্ন, কর্ণাটকের তৃতীয় যুদ্ধের সময় পন্ডিচেরির শাসক কে ছিলেন? কাউন্ট লালি, ডুপ্লে, বুসি নাকি সালাবত জং? উত্তর হচ্ছে কাউন্ট লালি। পরবর্তী প্রশ্ন, রবার্ট ক্লাইভ চন্দননগর আক্রমণ করেন কত সালে? সতেরোশো ছাপ্পান্ন, সতেরোশো সাতান্ন, সতেরোশো ষাট, সতেরোশো তেষট্টি। উত্তর হচ্ছে সতেরোশো সাতান্ন সালে। পরবর্তী প্রশ্ন, বন্দিবাসের যুদ্ধে ফরাসিদের পরাজিত করেন কে? Dupleix, sir Eyre Coote, Clive নাকি জন স্যারম্যান? উত্তর হচ্ছে স্যার আয়ার কুট, অর্থাৎ উত্তর বি দাগ। বোর্ড অফ রেভিনিউ গঠন করেন কে? Lord Clive, Lord Wellesley, Warren Hastings নাকি লর্ড মিন্টো? উত্তর হচ্ছে ওয়ারেন হেস্টিংস। পরবর্তী প্রশ্ন, রায়তওয়ারি বন্দোবস্ত প্রবর্তিত হয় কত সালে? আঠারোশো, আঠারোশো পনেরো, আঠারোশো কুড়ি, আঠারোশো তিরিশ। উত্তর হচ্ছে আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? Lord Cornwallis, Lord Mountbatten, Lord Canning, Lord Ripon. উত্তর হলো লর্ড ক্যানিং। ভারতের প্রথম সিভিল সার্ভিস পরীক্ষা গ্রহণ করা হয় কত সালে? আঠারোশো তিপ্পান্ন, আঠারোশো বাষট্টি, আঠারোশো বাহাত্তর, উনিশশো বাইশ। ভারতের প্রথম সিভিল সার্ভিস পরীক্ষা উনিশশো বাইশ সালে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় দণ্ডবিধি সংকলিত হয় লর্ড বেন্টিংয়ের আমলে, লর্ড কর্নওয়ালিসের আমলে, লর্ড রিপনের আমলে নাকি লর্ড মিন্টোর আমলে? উত্তর হচ্ছে লর্ড বেন্টিংয়ের আমলে। পরবর্তী প্রশ্ন, বাংলার গভর্নর জেনারেলকে ভারতের গভর্নর জেনারেল করা হয় কোন আইনের মাধ্যমে? আঠারোশো তেরো সালের চার্টার অ্যাক্ট, আঠারোশো তেত্রিশ সালের চার্টার অ্যাক্ট, আঠারোশো তিপ্পান্ন সালের সনদ আইন, আঠারোশো আটান্ন সালের ভারত শাসন আইনে। উত্তর হচ্ছে আঠারোশো তেত্রিশ সালের চার্টার অ্যাক্টে। পরবর্তী প্রশ্ন, ভারতের শিক্ষা প্রসারে প্রথম এক লক্ষ টাকা বরাদ্দ করা হয় কত সালে? আঠারোশো, আঠারোশো তেরো, আঠারোশো তেত্রিশ, আঠারোশো তিপ্পান্ন। উত্তর হচ্ছে আঠারোশো তেরো খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? Elijah Impey, John Adams, Holwell নাকি চার্লস হেস্টিংস? উত্তর হচ্ছে এলিজা ইম্পে। পরবর্তী প্রশ্ন, কলকাতা ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত করেন কে? Lord Cornwallis, Lord Macaulay, Lord Wellesley, Lord Canning. উত্তর হচ্ছে লর্ড কর্ণ সরি লর্ড ওয়েলেসলি। পরবর্তী প্রশ্ন, ভারতের দারোগা ব্যবস্থার অবসান ঘটানো হয় কত সালে? সতেরোশো তিরানব্বই, আঠারোশো পাঁচ, আঠারোশো বাইশ, আঠারোশো তেত্রিশ। ওই আঠারোশো বারো নাকি আঠারোশো তেত্রিশ? উত্তর হচ্ছে কি? উত্তর আঠারোশো বারো খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, রিয়াজ উল ইনসা গ্রন্থের রচয়িতা কে? চাঁদ বিবি, শাহজাহান, মোহাম্মদ মাহমুদ গাওয়ান নাকি ফিরোজ শাহ? রিয়াজ উল ইনসা গ্রন্থের রচয়িতা মাহমুদ গাওয়ান।
পরবর্তী প্রশ্ন, তামিলনাড়ুতে প্রথম ভক্তিগুরু কে ছিলেন? চেন্না, পল্লব, চোলা, পাণ্ড্য। উত্তর হচ্ছে পল্লব। পরবর্তী প্রশ্ন, বিশিষ্ট দ্বৈতবাদের প্রচারক কে ছিলেন? শঙ্করাচার্য, রামানুজ, মাধবাচার্য নাকি নিম্বার্ক? উত্তর হচ্ছে রামানুজ বিশিষ্ট দ্বৈতবাদের প্রচারক। দোহা রচয়িতা কে? তুলি, সিন্ধু, কবির, রামানন্দ, নানক। উত্তর হচ্ছে কবির। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে চলে আসি। চার্টার অ্যাক্ট জারি করা হয় কত খ্রিস্টাব্দে? আঠারোশো তেরো, আঠারোশো তেত্রিশ, আঠারোশো তিপ্পান্ন, আঠারোশো তিয়াত্তর। উত্তর হচ্ছে আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্ট জারি করা হয়। পরবর্তী প্রশ্ন, দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তন করেন কে? Lord Clive, Lord Cornwallis, Warren Hastings নাকি লর্ড ডালহৌসি? উত্তর হচ্ছে লর্ড ক্লাইভ। পরবর্তী এবং আমাদের লাস্ট প্রশ্ন, ভারতে দারোগা ব্যবস্থার অবসান ঘটানো হয় কত সালে? আঠারো সতেরোশো তিরানব্বই, আঠারোশো পাঁচ, আঠারোশো বারো, আঠারোশো তেত্রিশ। উত্তর হচ্ছে আঠারোশো বারো খ্রিস্টাব্দে। তো এই হলো আমাদের চল্লিশটি প্রশ্ন, যে প্রশ্নগুলো কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট এবং তোমাদের সামনে শেয়ার করলাম। এছাড়াও যে প্রশ্নগুলো এর আগে শেয়ার করেছি সেগুলো ভালো করে প্র্যাকটিস করো। ধন্যবাদ।